প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বারান্দা বাগানের দিকে চলে আসি। এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস, আমার ভালো লাগে। আগেই প্রথমে আমি গাছগুলো দেখি। তা আমার মতো আপনার আপনাদের কারো এই ধরনের অভ্যেস থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো কয়েকদিন থেকে তো প্রচুর ঝড় বৃষ্টি, বারান্দা বাগানে আমার খুব বেশি বৃষ্টির ছিটা আসে না, তবে যে পরিমাণ সামান্য একটু আসে গাছগুলোর উপর পড়েছে, গাছগুলোর গ্রিন হয়ে গেছে, আরো সতেজ হয়ে গেছে। আর এমনিতেই আমার বারান্দা বাগানের গাছগুলো খুবই গ্রিন থাকে। আর কি কি পরিচর্যা নিই এগুলো তো সবকিছু আপনাদের কাছে শেয়ার করেছি, হয়তো আরো শেয়ার করতে হবে। তো আপনারা আমার ভিডিওসগুলো লাইক কমেন্ট তো করবেন, আর সেই সাথে যারা নতুন আসছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে থাকবেন। তাহলে আপনাদের আপনারা যারা ছাদ বাগান করেন বা তাদের যদি কোনো রকম সমস্যা হয় যে বারান্দা বাগানও করছেন, অনেক আমি কমেন্টও পেয়েছি যে যারা বলে যে গাছের এই ধরনের সমস্যা হয়েছে, তো সবকিছু এক ভিডিওতে বলা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিওসের মাধ্যমে আমি অনেক ধরনের গাছের সমস্যা কি গাছের ভালো থাকা কি সবকিছু নিয়ে আমি আলোচনা করি, তা আপনারা অবশ্যই পেয়ে যাবেন এই সব জিনিসগুলো। তো আজকে বারান্দা বাগানটা আমার দেখা হয়ে গেল, এবার চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে কি অবস্থা হয়েছে, এই যে যা ঝড় বৃষ্টি চলছে, তো চলুন ছাদ বাগানে গিয়ে দেখি যে ছাদ বাগানের পরিস্থিতিটা কি। আর তিন দিন থেকে তো এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, আর ফাঁকা তো একেবারেই হচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। তা আজকে সকালবেলাটা এখনো আকাশে মেঘ মেঘ হয়েই আছে, তো সকালবেলাটা একটু ফাঁকা হয়েছে। তো আমি দেখতে এলাম যে ছাদ বাগানের অবস্থাটা কিরকম হয়েছে। তো এখানে তো ছাদ বাগানের অবস্থা চারিদিকে এলোমেলো, আসতেই পারছিলাম না। তো এইখানে শিম গাছের মাচাটা পুরো উল্টে গেছে ওল গাছের উপরে। ওল গাছগুলো এত সুন্দর হয়েছিল, গাছগুলো তো এখন ভেঙেই গেছে। এখন এই গাছটাকে আমার সোজা করতে হবে, আর ঠিক এই জায়গাতে রাখা যাবে না, এই জায়গায় বাতাসটা আটকে যাচ্ছে, আর গাছটা কিন্তু বারবারই হয় ওই সাইডে না হয় সামনের দিকে হেলে পড়ে যাচ্ছে। তো বেশ কয়েকবার এসে ঠিক করেছিলাম, তো এখন মনে হচ্ছে এটাকে একটা ঠিক জায়গায় প্লেস করব। আর আরো কি কি দশা হয়েছে চলুন দেখাই। আর এই যে এই জায়গাগুলো দেখো, এই দেখুন জল তো জমে রয়েছে, এই দেখুন জল জমে রয়েছে। তো জল জমে থাকলে আমাদের কি কি ব্যবস্থা করতে হবে সে নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দিয়েছি। আর শুধু যে গাছই ক্ষয়ক্ষতি হয় তা নয়, তার সাথে সাথে শেকড় পচে যাওয়ার সম্ভাবনা এই বর্ষার সময় কিন্তু থেকে যায়। আর শেকড় যাতে পচে না যায়, গাছ যাতে মানে অবহেলায় না মারা যায়, সেই জন্য আমার একটা ভিডিও শেয়ার করাই আছে, সেটা আপনারা জাস্ট দেখবেন যে শীতের আগে যে এই যে একটা বর্ষা নামে, মানে শীতের আগমনের আগে ফাল্গুন মাসের একটা বিশাল রকমের একটা ঝড় বৃষ্টি হয়, এতে কিন্তু গাছ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। তো এটা আর গাছে মিলিবাগের সমস্যা হয়, পোকামাকড়ের সমস্যা হয় বর্ষাকালে। বর্ষাকালে আমরা কোনো খাবারও দিতে পারি না, আবার স্প্রে করাটাও মুশকিল হয়ে যায়। তো বৃষ্টির জলে ধুয়ে অনেক সময় অনেক পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেলে মিলিবাগ কিন্তু হতেই থাকে। তো এর জন্য কি কি পরিচর্যা করবেন সবকিছুই আমি ভিডিওতে দিয়ে রেখেছি, তো সেই কাজগুলো কিন্তু আপনারা করতেই থাকবেন, তাহলে আপনাদের গাছ কিন্তু হেলদিও থাকবে এবং ভালোও থাকবে। তো এই পরিচর্যাগুলো কিন্তু আপনারা অবশ্যই নেবেন। তা আমি আজকে ছাদ বাগান ঘুরে ঘুরে দেখতে এসেছি যে গাছগুলো কিরকম অবস্থায় রয়েছে। তো আমার একটা জায়গাতেই দেখালাম যে শিম গাছটা পড়ে গিয়ে ওল গাছগুলো হয়তো ডগাগুলো ভেঙে গেছে। তাছাড়া কোনো গাছে সেরকম কোনো খারাপ পরিস্থিতি আসেনি, ভালোই রয়েছে। আর ড্রাগন ড্রাগন গাছে তো ফল অনেক ধরে রয়েছে, আর বেশ কিছু পেকেছে। আজকে মনে হচ্ছে কিছু কালেক্ট করতে হবে। তো এখন তো বৃষ্টিটা কম, তাই এখনই কিছু কালেক্ট করে নেব। আর যা অবস্থা হয়েছে চারিদিকে, মানে পা বাড়ানো যাচ্ছে না, ছাদ ছাদটাও পাতা সব পড়ে নোংরা স্যাঁতসেঁতে হয়েছে, আসাও খুব মুশকিল হয়েছে। তো ড্রাগন কিছু তুলে নিই, নিচেরটাও পেকে আছে। হ্যাঁ, এর ভিতরে একটা পেকে রয়েছে, তোলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এবারই ব্যবস্থাটা করতে হবে ড্রাগন গাছে। আবার ওই দিকেও পেকে রয়েছে, দাও ওই দেখো ওই ভিতরে আছে, ওটা তাকে কাটার মধ্যে রয়েছে। এই দেখুন এখানে কি অবস্থা, মানে এত ব্রাঞ্চ তৈরি হয়েছে না। তো আজকে জাস্ট আমরা কি করছি সেটা নিয়ে আজকের ভিডিও, আর আপনাদেরকে কিছু বলবো যে আপনারা কি কি কাজ করতে পারেন বৃষ্টি খুব চলে এলে বা বৃষ্টি কয়েকদিন ধরে কন্টিনিউ স্টে করলে। যারা নতুন ছাদ বাগানে আছেন তারা, আমিও এক সময় ভুগেছি, যখন প্রথম গাছ করতাম তখন অতটা জানতাম না, আমিও ইউটিউব দেখে দেখে অনেক গাছ করা শিখে গেছি। এখন তো পাঁচ ছ বছর এক্সপিরিয়েন্স হয়ে গেল। তা আপনারা যারা নতুন আছেন জাস্ট তাদের কাছে মানে কিছু কিছু বলা দরকার যে এই কাজগুলো করলে আপনারাও মানে ছাদ বাগান অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। তো আজকে এই ছাদই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। ওখানে দুটো, ড্রাগন গাছটা আপনারা যারা লাগাতে চান, একটা ডাল যদি কোথা থেকে জোগাড় করতে পারেন তাহলে সে ডালটা নিয়ে এসে লাগিয়ে দেবেন। আর সামান্য একটু পরিচর্যাতে, আপনি যদি কোনো পরিচর্যা নাও নেন তাহলে তাহলে আপনি মানে ফল পাবেন দু একটা করে, মানে আপনাকে বিট্রে কিন্তু করবে না ড্রাগন। আর দেখবেন গাছে পরিচর্যা করলে আপনি গাছ থেকে কিছু পাবেন। হ্যাঁ, আর একটু আরো নিচে অনেক ধরে রয়েছে, তবে এই যে বর্ষাতে চারিদিক সাতলা হয়ে আছে, তো যাওয়া খুব মুশকিল। আর একটা জিনিস আপনাদেরকে দেখা আমার চোখে পড়লো এসে ওই জায়গাটায়, এই দেখুন, এসব ভিডিও আমি দেখিয়েছি কি কি পরিচর্যা। দেখুন বর্ষা নামলে এই দেখুন এরকম হয়ে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। তা আমি যে যে কাজগুলো করেছি আপনারা করবেন। এই দেখুন, তো জাস্ট আজকে বৃষ্টিও এসেছে, আর বর্ষার আগের মুহূর্ততেই আমি ভিডিওগুলো দিয়ে দিয়েছি। জানি যে শীত ঢোকার সময় একটা প্রবল ঝড় বৃষ্টি হয়, এই সময় গাছ নষ্ট হয়ে যায়, ওই জন্য আজকে ভিডিওতে আপনাদেরকে বলতে এলাম যে কীভাবে পরিচর্যা নেবেন। ওই ভিডিওটা আমি Description বক্সে লিঙ্কও দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন যে আমি কিভাবে মানে সমস্ত বাগানটারই পরিচর্যা নিয়েছি কিভাবে। এখন আজকে এই কটা ড্রাগন কালেক্ট হলো, তা মোটামুটি আটটা মতো হয়েছে কালেক্ট। আর অন্য ওই সাইডে রয়েছে পাকা, কিন্তু আজকে পারছি না, থাক থেকে যাক, আবার একটু ওয়েদারটা ভালো হোক তখন আবার পারবো। এই দেখুন সব হাওয়াতে সব খুলে গেছে, এগুলো সব আবার বেঁধে ঠিক করতে হবে, এটা বেঁধে দিতে হবে। এটা এটার মাচাটা মানে খুব একটা ভারী হয়নি, আর শিম গাছের মাচাটা একটু ভারী হয়ে গেছিল মাথার দিকটা, তো ওই জন্য ওইটা কিন্তু মানে হেলে পড়ে যাচ্ছে। এটা কিন্তু সহজে হেলে যাচ্ছে না, এটা একবারে যতটা মাটি আছে সেই হিসাবে মাচাটা করা হয়েছে, সেই জন্য এটা হেলে যাচ্ছে না। তো অ্যাডিনিয়াম গাছগুলো এখন শীত চলে আসছে, এখন ফুল আসাটা অনেকটা কমে যাবে। তো গরমে প্রচুর ফুল হলো, তো এরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন প্রচুর ফুল হয়। তো এখন আস্তে আস্তে আর কোনো পরিচর্যা নিচ্ছে না, এইভাবে রেখে দিচ্ছি।
তো টমেটো গাছগুলো অনেক আগে দিয়েছিলাম, এখন ফুল এসেছে। আবার এখান থেকে আমি কাটিং করে চারাও করছি, সেখান থেকে নতুন করে টমেটো গাছ দিব। এই গাছগুলো এখন বড় হয়ে গেছে, বাঁধা ছিল না ঠিকঠাক ভাবে, এটা একবারে চারিদিকে পড়ে গেছে। তো এই আঙ্গুর গাছটা দেখছি ফেলে গেছে, একটু বড় হয়েছে, লাগালাম সেদিনকে। এটা খুব গাছটাকে ঠিক করতে হবে। এটা একটা ছোট্ট সাপোর্ট দিয়েছিলাম। দেখুন বর্ষাতেও কিন্তু পোকা হয়ে যায়, পাতাগুলো কিভাবে খেয়ে নিয়েছে। যখনই ফাঁক পাবেন তখনই পেস্টিসাইড আপনারা কিন্তু স্প্রে করবেন। শীতের গাছগুলো ডেকোরেট করব, ওই জন্য আমি কিছু প্ল্যান্ট চারা করতে দিয়েছি। তো এগুলোতে জল জমে যাচ্ছিল, ওই জন্য এগুলো শুয়ে দিয়েছি যাতে আর জল না দাঁড়ায়, আবার গাছগুলো মরে না যায়। তো এই জিনিসগুলো করি। আর এইটা দেশি নয়নতারা, যেগুলো হাইব্রিড নয়নতারা আছে সেগুলো আমি শেডের তলায় দিয়ে দিয়েছি। ওই দেখুন ওইখানে, ওই দেখুন হাইব্রিডটা শেডের তলায় দিয়ে দিয়েছি, তাহলে এরা কিন্তু মরবে না। আর এই দেখুন প্রত্যেকটা জায়গায় দেখুন এগুলো কিন্তু সব জল দাঁড়িয়েছিল। আমি মাঝে মাঝে এসে এই জলগুলোকে কিন্তু সব ফেলে দিয়েছি, যাতে মানে গাছ পচে না যায়। আর সব প্রত্যেকটা গাছে কিন্তু ফ্রেশ, জল দাঁড়িয়ে নেই। তো ড্রেনেজ সিস্টেমটা হচ্ছে মেন। দেখুন, আর এখানে দেখো ফান গাছ রেখেছি। ফান গাছে তো একেবারে জল দাঁড়ানো যাবে না, জল দাঁড়ালে ফান গাছ মরে যায়। স্যাঁতসেঁতে থাকবে কিন্তু জল দাঁড়াবে না। তো সব গাছগুলোতে ড্রেনেজ সিস্টেমটা আপনাকে ঠিক রাখতে হবে। এই ভিডিওগুলো তো আমি সব শেয়ার করেছি। চন্দ্রমল্লিকাগুলো বেশ বেড়ে উঠেছে, আস্তে আস্তে বড় হয়েছে। এই দেখুন ছত্রাকের আক্রমণ হয়ে যায়, চন্দ্রমল্লিকা তো বিশেষত হয়। এই পাতাগুলো এগুলো এই দেখুন এগুলো কেটে ফেলে দিচ্ছি। এই ধরনের র্যাকেটগুলোতে আপনারা ছাদ বাগানে সবজি জাতীয় বৃক্ষ জাতীয় গাছগুলো লাগাবেন। এই ধরনের র্যাকেটে কিন্তু একটু জল দাঁড়ায় না। আর এই যে এই নাদাটায় এই গাছটা দিয়েছি, দেখুন এখানেও কিন্তু জল দাঁড়াচ্ছে না। ভালো করে আমি ড্রেনেজ সিস্টেমটা করে রেখেছি। জল দাঁড়ালেই আপনার গাছের বিপদ। আগে আপনারা কি করবেন জল বেশি দাঁড়িয়ে গেলে সবকিছু দেখিয়েছি। কথা বলতে বলতে আবার প্রচুর বৃষ্টি চলে এসছে, এখন আর ভিডিও করতে পারছি না। তো যেগুলো বলার ছিল, যে কাজগুলো করার ছিল সেগুলো মোটামুটি করে নিলাম, বাগানটা চেকও করে নিয়েছি। তো এবার আবার নিচে চলে যেতে হবে। এখন সন্ধ্যায় আবার বৃষ্টি আসবে, জানি না এই বৃষ্টি এখন কতদিন চলবে। তো আপনারা যখনই ফাঁক পাবেন মাঝে মাঝে উপরে এসে একটু চেক করবেন, বাগানগুলোর একটু যত্ন নিন। এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।